রাজা হাঁসের বাচ্চা ফুটছে। তো আমাদের রাজা হাঁসের এই বাচ্চার আগে আরো ছটা বাচ্চা ফুটছিল। রাজা হাঁস বছরে দুইবার ডিম দেয়, দেখছেন? এই ডিম আমি গতকালে দেখছি ডিম জমছে। এই যে আমরা দুইটা মোরগ থেকে একটা শিকারি মোরগ কমিয়ে দেবো। তো দুইটা মোরগ থেকে যার যে মোরগটা পছন্দ হয় মোরগটা, তো দুইটা মোরগ থেকে যার যেটা পছন্দ এক পিস সেল করা হবে। কালার দুইটা মোরগ আছে, হাই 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 সুন্দর করে যে কবি কবি দিয়েছি, কবি খাচ্ছে ওরা। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গলা ভেঙে গেছে ঠান্ডার কারণে। তো অনেকদিন হয়েছে আমাদের এখানে যে হাঁস তারপর মুরগি আছে সেগুলো কোনো আপডেট দেওয়া হচ্ছে না। তো শুরুতে আপনাদের আমি দেখাই যে আমাদের রাজা হাঁসের বাচ্চা ফুটছে। তো আমাদের রাজা হাঁসের এই বাচ্চার আগে আরও ছটা বাচ্চা ফুটছিল। তো আমার কিছু ভুলের কারণে বাচ্চাগুলো আমি টিকাইতে পারি নাই। বাচ্চাগুলো ফুটছে, ওদের বয়স বেশি না, মনে হয় দশ দিনও হয় নাই, সম্ভবত আট দিন হবে, সাত থেকে আট দিন বয়স হবে ওদের। তো এইখানে বাচ্চা ফুটছিল আপনার টোটাল ছয়টা। একটা বাচ্চা ইঁদুরে নিয়ে গেছে, আর আরেকটা বাচ্চা ডিম থেকে বের হইতে না পেরে মারা গেছে। আরেকটা বাচ্চাও সেম, মানে আটটা বাচ্চাই ফুটতো। কিন্তু আমি ছিলাম না কয়েকদিন, আমার প্রজেক্টে এক ছেলেকে রেখে গেছিলাম প্রজেক্ট দেখাশোনা করার জন্য। তো ও তো আর বুঝে নাই, তো যেই কারণে হাঁসের বাচ্চাগুলো মারা গেছে এর মধ্যেই। আর বর্তমানে আমাদের চীনা হাঁস আছে আপনার দশটা, দশটার মধ্যে তিনটা ফিমেল হচ্ছে রানিং, আর এইটা হয়ে রাখছি মেল, একেবারে নিখুঁত। মানে দুধের মধ্যে যদি আপনার একটা কালো কিছু বদল দেখা যায় না, তো আমার চীনা হাঁসগুলো এরকম। আসো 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 আসো। এইখানে আমাদের আরেকটা রাজা হাঁস কুচো বসছে। এই রাজা হাঁসটা এর আগে আপনার ডিম দিয়েছিল আহ সাতটা, সাতটা ডিমের মধ্যে ছটা বাচ্চা ফুটছিল। তো আমার ম্যানেজমেন্টের ভুলের কারণে এই হাঁসের পাঁচটা বাচ্চাই মারা যায়। আরেকটা বাচ্চা আছে, ওইটা আরেকজনের কাছে দিয়ে রাখছি। যে রাজা হাঁস বছরে একবার ডিম দেয়, আসলে আসলে ভাই রাজা হাঁস বছরে দুইবার ডিম দেয়, দেখছেন? এই ডিম আমি গতকালে দেখছি ডিম জমছে। এই যে এই ডিম থেকেও আশা করি আবার বাচ্চা পাবো। তো চীনা হাঁসগুলো আবার ডিম দিচ্ছে, যে দেখেন, এই যে চীনা হাঁসগুলো এখানে তিনটা ডিম দিয়েছে, এখানে ডিম দিচ্ছে প্রতিদিন। তো চীনা হাঁসগুলোকে আমরা আবার বসিয়ে দেবো। দেখেন হাঁসগুলো সব ভিতরে চলে আসছে খাবার খাওয়ার জন্য। আমাদের এখানে দুইটা মোরগ, দুইটা মোরগ রাখার কারণে আমাদের একটু প্রবলেম হচ্ছে। তো দেখা গেছে কি মুরগির সাথে মিটিং করতে গেলে এ ডিস্টার্ব করে, আরে এ ডিস্টার্ব করে, আরে। তো আমরা দুইটা মোরগ থেকে একটা শিকারি মোরগ কমিয়ে দেবো। তো দুইটা মোরগ থেকে যার যে মোরগটা পছন্দ হয় মোরগটা নিতে পারেন। এই যে এটা হইতেছে আপনার কান সাদা মোরগ, এই যে, আর ওইটা হইতেছে আপনার কান সাদা ছাড়া আর কি। তো দুইটা মোরগ থেকে যার যেটা পছন্দ এক পিস সেল করা হবে। তো যদি কারো ভালো লাগে এখান থেকে এক পিস মোরগ নিতে পারেন। আর অনেকে হয়তো বা মুরগির কথা জিজ্ঞেস করতে পারেন যে ভাই মুরগি আছে কিনা। তো আমার কাছে বর্তমানে অ্যাডাল মুরগি আছে আপনার এগুলা, এই যে এগুলো সব ওই গ্রে কালার মোরগের বাচ্চা এগুলা, এই যে। তো আমি ভাবতেছি যে এইখান থেকে আমি কিছু বাচ্চা কমিয়ে দেবো মুরগির। তো সেগুলো হচ্ছে আপনার এই যে দেখেন, এই যে এলবিনো কালার দুইটা মোরগ আছে, হাই হাই হাই। এই যে এলবিনো কালার যে মোরগগুলো না, এগুলো আপনার এই শিকারি মোরগের ক্রস করানো হয়েছে এলবিনো কালার মুরগির সাথে। তো এরকম মোরগ আছে তিনটা, এই যে এই মোরগগুলো সেল করে দেওয়া হবে। এই একটা মোরগ, তারপরে যে একটা মোরগ, তারপর আপনার ভিতরে মনে হয় মোরগ আছে। আর সেল করার মতো মুরগি তেমন একটা নাই, হয়তো বা একটা বা দুইটা মুরগি আছে। তো মুরগিগুলো আপনাদের আমি দেখাই। তো এইখানে আপনার সেল করার মুরগি আছে আপনার এই যে মাঝখানে যে মুরগিটা, এই যে এইটা, এই যে এই বাচ্চাগুলা কিন্তু এই যে এই গ্রে কালার যে তিনটা বাচ্চা আছে না, তিনটা বাচ্চা কিন্তু ওই যে বাবার মতো হয়ে যাবে, বাবার মতো। যে এখানে যে আপনার আরো কিছু মুরগি আছে, এগুলো থাকবে আর কি বাচ্চাগুলা। তিনটা ফিমেল আছে আপনার, একটা ফিমেল, তারপরে এই যে একটা ফিমেল, এই একটা ফিমেল, তারপর নিচে এই একটা ফিমেল আছে। তো এই ফিমেলগুলো থাকবে। তো আমরা কমাবো মূলত এই যে এলবিনো কালার যে মোরগগুলো আছে না, এগুলো খুব ডিস্টার্ব করে। এগুলা এগুলো ওই দেখা গেছে কি ওই একটা আরেকটার সাথে ঠোকাঠুকি করে বিদায় আমরা আপনার চিন্তা করছি যে এলবিনো কালার মোরগগুলো সেল করে দিব আর কি। দেখছেন কত বড় বড় একটা লেজ, দেখেন এগুলো কিন্তু সব ওই যে গ্রে কালার মোরগ আছে না, মোরগের বাচ্চা যে এলবিনো কালার, এইটা সেল হবে, ওইটা সেল হবে। তারপর আপনার ওই যে বাইরে আছে আর কয়েকটা, যেমন এটা এটা রাখবো, এই মোরগটা আমার পছন্দের মোরগ, যে এই বাচ্চাটা থাকবে। তারপর এই যে আরেকটা এলবিনো কালার, এগুলো কিন্তু আরো বড় হবে সাইজ, বুঝতে পারছেন? এগুলো সাইজ কিন্তু অনেক বড় হবে। তো আমাদের কাছে যে দুইটা মোরগ আছে আপনাদের আমি এর আগেও দেখাইছি যে, তো এই যা যা তো এই দুইটা মোরগ থেকে যার যেটা পছন্দ একটা নিতে পারেন, সেল করে দেওয়া হবে। আর অনেকে হয়তো ভাবেন যে এগুলো মানে দেশি মুরগি, আসলে দেশি মুরগি না, এগুলোকে বলে শিকারি মোরগ বা মুরগি। যেমন ওই যে পিছনে যেটা ওইটা দেশি মুরগি, যেটা এই যে পা সাদা, আর এগুলো দেখেন পা কালো, এক একটা কালার দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন, এই দেখছেন কত সুন্দর কালার, এই যে এই যে। তবে সবচেয়ে সুন্দর হইতেছে আপনার এই মোরগটা। তারপর আপনার এই মোরগটা তো ওর ভয়ে ডাকে দিতে পারেন এই মোরগটা, এই যে দেখছেন এই যে। আর এই যে রাজা হাঁসগুলো আবারও মিটিং করতেছে, তো রাজা হাঁসগুলো মনে হয় আবার ডিম দিয়ে দিবে হাঁসগুলা। এই যে দেখেন, দেখছেন এই যে ওরা গোসল করতেছে আবার এই যে সবাই। আর চীনা হাঁস আমাদের এবার ছয়টা বাচ্চা হয়েছে, ছয়টা বাচ্চা ফিমেল হয়েছে। আর এই দেখেন রাজা হাঁসের বাচ্চাগুলো কত সুন্দর করে যে কবি কবি দিয়েছি, কবি খাচ্ছে ওরা। আমি সময় দিতে পারতেছি না এদিকে, এই কারণে ভাবতেছি যে কিছু মানে মোরগ বা মুরগি কমিয়ে দেই। আর এই দুইটা, আরো দুইটা দিচ্ছে আপন ভাই, এরা দুইটা দিচ্ছে আপনার যে মোরগের বাচ্চা, এদের ঘর থেকে ভবিষ্যতে গ্রে কালার বাচ্চা সম্ভাবনা আছে, কারণ এর ব্লাড লাইন তো যে গ্রে কালার, বাবা কিন্তু যে এটা, এটা আজকে দিয়ে দিবে, এটা যে বড় ভাইয়ের ওই বড় ভাই নিয়ে যাবে আজকে মোরগটা। তো আমাদের কাছে একটা মোরগ রাখবো দুইটা থেকে। তো ওই দুইটা মোরগ থেকে যার যেটা পছন্দ আপনারা এটা কালেক্ট করতে পারেন। এই যে দুইটা মোরগ একবার প্রাপ্তবয়স্ক হয়ে গেছে এখনই, দেখেন কত সুন্দর, দেখছেন এই যে কত সুন্দর যে কালার। এই যে ওরা পাতাকপি দিয়েছে, যে পাতাকপি খাচ্ছে, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কিন্তু মোরগগুলার। তো দুইটা থেকে যার যেটা পছন্দ এইটাও নিতে পারেন, এটাও নিতে পারেন। তো দেখছেন মাশাআল্লাহ কালারগুলো কত সুন্দর মোরগের।
ওই যে দেখছেন, ওই যে এইটা কিন্তু গ্লেজি ভাব আসছে বেশি, কারণ কি জানেন, এইটা সবসময় ওইটাকে মারে, মারার কারণে যে লেজের পশমগুলো উঠে ফেলছে। এই দেখেন, এই দেখেন, ওই জায়গায় দেখেন। তো অনেকে এগুলার মানে কণ্ঠস্বর জানতে চান যে ভাই এগুলো ডাকে কিরকম, ডাকের আওয়াজ কিরকম। তো ডাকের আওয়াজের ভিডিও আছে, আপনাদের লাগলে আমি দেবো আর কি। এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখছেন দেখার মতো মোরগ কিন্তু। এখন আপনাদের আমি আমাদের যে মুরগিগুলো আছে যেগুলো কমিয়ে দেবো এবং আমাদের হাঁসগুলোর বর্তমান আপডেট সব কিছু আপনাদের দেখালাম। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।